আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা একশো বারো পেজের এই পড়ে কি বুঝলাম, হ্যাঁ এখান থেকে আমরা ক্লাসটি করবো। সেটা হচ্ছে একশো বারো পেজ। এখানে আমাদের কিছু প্রশ্ন আছে, সেগুলো আমরা সমাধান করব। এর আগের ভিডিওগুলো আমরা কিন্তু পর্যায়ক্রমে প্লে লিস্টে দিয়ে রেখেছি, তোমরা প্লে লিস্ট থেকে চাইলে সংগ্রহ করতে পারবে। আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরা যখনই আমি ভিডিও আপলোড দিব তা দ্রুত পেয়ে যাবে। তো দেখো এখানে আছে পড়ে কি বুঝলাম। ক, বৈজ্ঞানিক কল্পনা কাহিনী মানে কল্পকাহিনীগুলো আসলে বলতে কি বোঝাও এবং আগে আর কোন কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছো এগুলো লিখতে হবে। তো চলো আমরা এর উত্তরগুলো তোমাদেরকে পর্যায়ক্রমে দিয়ে দিই, এই উম্ম পর্যন্ত পাঁচটি প্রশ্ন উত্তর। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই তোমরা কি কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই জানাবে, এতে করে ছোট্ট করে আমাদের সবার সাথে তোমাদের বিদ্যালয়ের সাথে পরিচয় হয়ে যাবে। পরে কি বুঝলাম, বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বোঝায়? উত্তর দেখো, বিজ্ঞানের বিভিন্ন ধারণাকে কেন্দ্র করে লেখা কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। খ হচ্ছে আগে আর কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছ? উত্তর, এর আগে আমি রূপকথা, পশু পাখির কাহিনী, দৈত্য দানবের কাহিনী জাতীয় কল্পকাহিনী পড়েছি। তোমরা চাইলে এখানে তোমাদের মতো যেগুলো পড়েছো সেগুলো তোমরা চাইলে অ্যাড করতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে এতটুকু দিয়ে দিলাম, তোমরা চাইলে আরও দিতে পারো। তারপর দেখো গ, আমরা ও ক্র্যাব নেবুলা গল্পের কোন কোন ঘটনা কাল্পনিক? উত্তর, আমরা ও ক্র্যাব নেবুলা গল্পের রঞ্জুর বলা ভালুক ও ময়ূরের ঘটনা, মহাকাশের আগন্তুকের ঘটনা, ফ্লাইং সসার থেকে বিদঘুটে প্রাণীর লেজার গান দিয়ে গুলি করার ঘটনা, রোবটের ঘটনা এবং ছাদে আসা ফ্লাইং সসার ও কাঠির মতো মানুষের ঘটনাগুলো কাল্পনিক। গ, এই গল্পের কোন কোন ঘটনা বাস্তব? এই গল্পের রঞ্জুর আব্বা আম্মা ও বোন শিউলিরই সঙ্গে যেসব ঘটনা ঘটে তা বাস্তবের ঘটনা, যেমন রঞ্জুর বাবা মার সঙ্গে ঘুমানো, শিউলির সঙ্গে এক ঘরে শুতে দেওয়া, পরিবারের সদস্যদের সঙ্গে কথোপকথন, রঞ্জুর চমৎকার চমৎকার গল্প ফাঁদ, দোয়াত ভেঙে যাওয়ার ঘটনা, শিউলিকে দেওয়া রঞ্জুর হাতের আমড়া ইত্যাদি। তাহলে এই গল্পের কোন কোন ঘটনা বাস্তব সেগুলো এখানে আছে, আর এটা তো আমরা দেখিয়েছি উত্তরটা। এখন দেখো আমরা দেখব রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল অমিল কোথায়? উত্তর, রূপকথা ও বৈজ্ঞানিক কল্পকাহিনীর প্রধান মিল হচ্ছে দুটি কল্পনা দিয়ে তৈরি। রূপকথার কাহিনীতে থাকে লোকমুখে প্রচলিত নানা চরিত্রের গল্প, অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনীতে থাকে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর নানা কাহিনী ও চরিত্রের গল্প। রূপকথা অনেকের সৃষ্টি, কিন্তু বৈজ্ঞানিক কল্পকাহিনী ব্যক্তিবিশেষের সৃষ্টি।
তো এই ছিল আমাদের একশো বারো পেজ পর্যন্ত আমাদের প্রশ্ন উত্তরগুলো। এই পাঁচটা আমরা দিয়ে দিলাম তোমাদেরকে পর্যায়ক্রমে। যদি ভিডিওটি উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো আমরা আমাদের পরে কি বুঝলাম, এই পাঁচটা প্রশ্ন পর্যায়ক্রমে কমপ্লিট করে ফেলেছি, একশো বারো পেজ কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব বলি ও লিখি। আমরা ও ক্র্যাব নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো এটা আমাদের এখন নিজের ভাষায় বলতে হবে এবং লিখতে হবে। একশো তেরো পেজের এই পর্যন্ত কিছু ফাঁকা জায়গা আছে, এই পর্যন্ত আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরটা লিখে ফেলি ঝট করে। একশো এই তেরো পেজের এই আমরা ও ক্র্যাব নেবুলা গল্পটি। তো দেখো উত্তর আমরা চলে এসেছি। আমরা ও ক্র্যাব নেবুলা একটি বৈজ্ঞানিক কল্পকাহিনী চার বছর বয়স থেকেই বানিয়ে বানিয়ে গল্প বলা রঞ্জুর স্বভাবে পরিণত হয়েছে। পরিবারের সবাই ও স্কুলের বন্ধুরাও ব্যাপারটা জানে বলে তারা মানে তার গাল গল্পকে কেউ আর বিশ্বাস করে না, শুধু তার বড় বোন শিউলি বিশ্বাস করার ভানটুকু করে। এদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়ে পড়ে রঞ্জুর গল্প বলার ধরনটাও পাল্টে যায়। আগের গল্পগুলো বিশ্বাসযোগ্য হলেও বৈজ্ঞানিক কল্পকাহিনীগুলো মেনে নেবার মতো ছিল না। তবে সত্যি সত্যি রঞ্জু একদিন রাতে ছাদের উপর একটি মহাকাশ যান দেখতে পায় দেখতে পায় ফ্লাইং সসারের মতো দেখতে যানটির ভেতর থেকে কাঠির মতো বড় মাথার প্রাণী বেরিয়ে এলো। তার সঙ্গে অনেক কথা হলো তার। ক্র্যাব নেবুলার যাত্রীদের ফুয়েল ট্যাঙ্কের ফুটোটা চুইংগামের স্টিক চিবিয়ে নরম করে সারিয়ে তুলতে সাহায্য করল রঞ্জু। বিনিময়ে পেল বিস্ময়কর এক উপহার, ক্র্যাব নেবুলার ত্রিমাত্রিক প্রতিচ্ছবি, যা আসলে একটি আমরা। অবিশ্বাস্য ও অকল্পনীয় অথচ বাস্তব সেই আনন্দময় অভিজ্ঞতাটি রঞ্জু ভাগাভাগি করতে পারল না, এমনকি তার এমনকি তার বড় বোনের সঙ্গেও নয়, কেননা এটিও একটি বানানো গল্প বলে শিউলি হয়তো বিশ্বাস করবে। গল্পটিতে শিশু কিশোরদের সৃষ্টিশীল ও কল্পনাপ্রবণ মানসিকতা প্রকাশিত হয়েছে। তো এই ছিল আমাদের উত্তরটি একশো তেরো পেজের। তো আমরা আমাদের একশো তেরো পেজ কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব লেখা নিয়ে মতামত। লেখা নিয়ে মতামত হচ্ছে আমরা ও ক্র্যাব নেবুলা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে তা বা মনে প্রশ্ন জেগেছে তা নিচে ছকে লেখো। এখানে আমরা ও ক্র্যাব নেবুলা রচনা যা আছে লিখতে হবে, আর এখানে আমার মতামত ও জিজ্ঞাসা, এখানে দুইটা তিনটা চারটা পয়েন্ট আছে, সেটা আমাদের খালি ঘরে আছে, পূরণ করতে হবে। তো চলো আমরা ঝটপট পূরণ করে ফেলি একশো চোদ্দো পেজ। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমরা ও ক্র্যাব নেবুলার রচনায় যা আছে। এক গভীর রাতে আম্মা দেখেন রঞ্জু ঘুম থেকে উঠে গুটি গুটি পায়ে হেঁটে চলে এসেছে। রঞ্জু তার আব্বা আম্মার মাঝখানে শুতে শুতে বলল, ভালুকটা ঘুমাতে দেয় না। আমার মতামত জিজ্ঞাসা, মাত্র চার বছরের ছেলে কি মা বাবাকে ছেড়ে একা থাকতে পারে? তাই হয়তো সে কল্পিত একটা অজুহাতের আশ্রয় নিয়েছে।
দুই, ব্যাপারটা এইভাবে শুরু হয়েছে। প্রয়োজনে রঞ্জু চমৎকার গল্প ফেঁদে বসে। আব্বা বলেন, ছোট মানুষ সত্যি মিথ্যে গুলিয়ে ফেলে, বড় হলে ঠিক হয়ে যাবে। আমার মতামত ও জিজ্ঞাসা। দেখো, বাবা কি রঞ্জুকে সমর্থন করে উৎসাহিত করলেন, মানে বাবা কি রঞ্জুকে সমর্থন করে উৎসাহিত করলেন, নাকি মাকে সান্ত্বনা দেওয়ার জন্য অভিনয় করলেন, নাকি ব্যাপারটাকে গুরুত্বই দিলেন না? মনে হয় শেষটাই ঠিক। তিন, বছরখানেক পরে রঞ্জুকে নিয়ে সমস্যা আরও বেড়ে গেল, কারণ হঠাৎ করে সে সায়েন্স ফিকশন পড়তে আরম্ভ করেছে। সায়েন্স ফিকশনের উদ্ভব কাহিনী পড়ে তার মাথাটা পুরোপুরি বিগলে গেল বিগড়ে গেল। রঞ্জুর কল্পনার জগৎটা এখন বিজ্ঞান মনস্ক জগতে পরিণত হয়েছে। চার, রঞ্জুকে বকতে বকতে আম্মা তার বারোটা বাজিয়ে ছাড়লেন। এমন এমন কথা বললেন যে রঞ্জুর মনে হতে লাগলো যে বেঁচে থাকা বুঝি কোনো অর্থই হয় না। আহা বেচারা রঞ্জু, কিন্তু কোনো কারণ নেই, কিছু নেই, হঠাৎ সে হোঁচট খেলো কেন? বিষয়টা ভাবতেই হবে। তো এই ছিল আমাদের একশো চোদ্দো পেজের সমস্যাটির সমাধান ছকটি আমরা কমপ্লিট করে ফেললাম। তো ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। আর কমেন্ট বক্সে কী লিখবে সেটা আমি বলে দিচ্ছি। তোমরা কি কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই তোমরা সেটা বলবে। আর অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও ক্লাসগুলো করার জন্য। তো দেখো আমরা আমাদের এই ছকটা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখবো একশো পনেরো পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে কল্পনা নির্ভর রচনা লিখি। এখানে এবার তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তোমার আগে থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্প হতে পারে। লেখার শুরুতে একটি শিরোনাম দাও। তো এখানে একটি শিরোনাম দিতে হবে। এরকম গল্প আমরা এর আগেও লিখেছি, তো আশা করি আমাদের সুবিধা হবে। তো চলো আমি সরাসরি উত্তরপত্রে চলে যাই, সেই সাথে আমাদের একশো পনেরো ষোলো পেজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি, ইমান ও ধৈর্যের গল্প। একটি বিলে একটি বিলে দুটো টাকি মাছ ছিল। বর্ষার মৌসুমে পানির সাথে তারা চলে আসলো একটি জমিতে। সুখেই কাটছিল তাদের সংসার। কিছুদিন পর জমি থেকে পানি নেমে গেল। জমির মধ্যে আটকা পড়ে গেল মাছ দুটো। আসন্ন বিপদ বুঝতে বাকি রইল না তাদের। স্ত্রী মাছটি বলল, হায়, এখন কি হবে আমাদের? আমরা তো পানির অভাবে মরে যাব। স্বামী মাছটি বলল, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, তিনি নির্ধারণ করে রেখেছে তিনি নির্ধারণ করে রেখেছেন কিভাবে আমরা মারা যাব, তার উপর ভরসা রাখো। এদিকে ওই জমিতে এক রাখাল আসলো ঘাস কাটতে। মাছ দুটো দেখে ধরে নিয়ে গেল বাড়িতে। তার মাকে দিল রান্না করতে। রাখালের মা বাড়ির উঠানে বটি নিয়ে বসলো মাছ কাটতে। এবার স্ত্রী মাছটি কাঁদতে কাঁদতে বলল, এবার কি হবে? এখন তো আমাদের শরীরকে কেটে টুকরো টুকরো করা হবে। স্বামী মাছটি আবারও একইভাবে ধৈর্য ধারণ করতে বলল। এদিকে রাখালের মা পিচ্ছিল মাছ ধরতে না পেরে ছাই আনতে রান্নাঘরে গেল। ঠিক তখন একটি চিল এসে ছোঁ মেরে নিয়ে গেল ছোঁ মেরে নিয়ে গেল মাই দুটো। স্ত্রী মাছটি আরও ভয় পেয়ে বলল, এবার কে বাঁচাবে আমাদের? স্বামী মাছটি বলল, এতগুলো বিপদ থেকে যে আল্লাহ আমাদের বাঁচালেন তিনিই বাঁচাবেন, আল্লাহর উপর ভরসা রাখো। এরপর চিলটি যখন নদীর পাশে বিশাল গাছটির দিকে যাচ্ছিল তখন অন্যদিক থেকে আরেকটি চিল এসে মারামারি শুরু করলো। আর তখন ঠিক বিশাল নদীর মাঝামাঝিতে এসে মাছ দুটো পড়ে গেল। চিলের পা থেকে এসে পড়লো বিশাল নদীতে। ধৈর্যের পুরস্কার পাওয়ার মাছ পাওয়ায় মাছ দুটো মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানালো। বিষয়টা কিন্তু অনেক মজার এবং অনেক শিক্ষণীয়। যাদের ইমানের জোর থাকবে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে, ইনশাল্লাহ কেউ নিরাশ হব না। সৃষ্টিকর্তার উপর সবাই যদি আমরা বিশ্বাস রাখি কেউই নিরাশ হব না। সেই শিক্ষাটা আসলে আমি এই গল্পটা থেকে পেয়েছি। এরকম যদি তোমার নিজের কোনো গল্প থাকে তোমরা চাইলে সেগুলো লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে লিখতে কোনো বাধা নেই, তোমরা নিজের থেকেও লিখতে পারবে। কোনো নিয়ম না একদম এটি দিতে হবে, আমি যেটা দিয়েছি সেটা দিতে হবে, গাইডে যেটা সেটা দিতে হবে, এরকমটা নয়। তোমরা চাইলে তোমাদের মতো করেও তৈরি করতে পারো। তো দেখো এখানে কি বলা আছে, গল্পের শিক্ষা হচ্ছে সকল অবস্থাতে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তো এই শিক্ষাটা যেহেতু লিখতে হবে, এটা কিন্তু আমি তোমাদেরকে আগেই বলেছি, তো তবুও তোমাদেরকে একটু বলে দিলাম। তো আশা করি তোমাদের যদি ভিডিওটি উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই তোমরা একদম চিল মোডে লেখাপড়া করবে, কোনো ভয় নেই, তোমাদের ভয় পাওয়ার কিছু নয়। ভয় পেলে সেটা আর কঠিন হয়ে যায়, ঠিক আছে? আল্লাহর উপর ভরসা রেখো, সৃষ্টিকর্তার উপর ভরসা রেখো। যেটা বেশি ভয় পাবে সেটাই তোমাকে বিপদ নিয়ে আসবে। তো তোমরা কোনো কিছুতেই ভয় পাবা না, ঠিক আছে? একদম ইজিলি থাকবে, ভরসা রাখবে নিজের আল্লাহর উপর, নিজের সৃষ্টিকর্তার উপর এবং নিজের উপর ভরসা রাখবে, দেখবে আর কোনো সমস্যা হবে না। যাই করবে আনন্দের সহিত করবে, দেখবে সেটা তার কখনোই সমস্যা হবে না। তো দেখো আমরা কিন্তু আমাদের এই কাজটা কমপ্লিট করে ফেলেছি। আমাদের এই যে কল্পনা নির্ভর রচনা লিখি সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি একশো ষোলো পেজ পর্যন্ত। আমরা নেক্সট ক্লাস করব ষষ্ঠ অধ্যায় থেকে সাহিত্য পড়ি লিখতে শিখি, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট ক্লাস করব। এখানে আছে মাঝি রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা আমাদের কবিতার অংশ বা সাহিত্য, এগুলো থেকে আমাদের প্রশ্ন আসতে পারে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম পরিচয়, মৃত্যু পরিচয়গুলো খুব ভালো করে জানতে হবে। তো এই ক্লাসগুলো আমরা নেক্সট করবো, তো অবশ্যই এর জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে ভিডিওগুলো পর্যায়ক্রমে দিয়ে দেবো। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।